হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি অনেক ভালো আছো। আমিও তোমাদের সবার দয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই ভিডিওটা আমার কিছুদিন আগের, অ্যাকচুয়ালি আমার কিছু ভিডিও আছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব এবং আর প্রিভিয়াস যে কয়েকটা ভিডিও আমি শেয়ার করেছি সেগুলো প্রিভিয়াস ভিডিও, সেগুলো আগের ভিডিও ছিল। আসলে এতটা লেজি আমি বলি যে আমি অনেকটাই লেজি, যার কারণে যখনকার ভিডিও তখন আমি শেয়ার করি না, এডিট করা হয় না, যার কারণে শেয়ার করা হয় না। তো গিয়েছিলাম, এটা Grosseto থাকাকালীন ভিডিও, গিয়েছিলাম মারাম্মা মার্কেটে। আর যাওয়ার একটাই কারণ ছিল যে ওখানে একটা স্যুপ আমার ভীষণ পছন্দ হয়েছিল, সেটা ভাবিদের বাসায়। ভাবি বললো যে এই স্যুপটা নিয়ে যান, তো এটা নেওয়ার জন্যই আমি আসা। তো আসার পর দেখলাম যে এত এত সুন্দর সুন্দর গ্লাস, মগ, কফি কাপগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে।
এই দেখো, এক একটা থেকে এক একটা সুন্দর, কি সুন্দর
এগুলো তো সোয়াইবা নেওয়ার জন্য বলতেছে যে এগুলো কিনবা, এগুলো নিবা, এগুলো অনেক পছন্দ হয়েছে।
কালারগুলো, এই কালারগুলো দেখো।
আসলে পছন্দনীয় সবগুলো, এগুলোর দামও খুব বেশি না, সাড়ে চার ইউরো পাঁচ ইউরো এরকমের মধ্যে, কিন্তু ভীষণ আমার পছন্দ হয়েছিল।
এই তো
কিন্তু আনতে পারবো না, কারণ অনেক দূর, কে এত ক্যারি করবে, কে ক্যারি করে নিয়ে আসবে সেজন্য।
এইখানে দেখো, এক একটা থেকে এক একটা অনেক সুন্দর।
কিন্তু আমার যতই দেখতেছিলাম ততই আমার নেওয়ার ইচ্ছাটা তীব্র হচ্ছিল, বাট আনা হয়নি।
কফি হুম
যে এই স্যুটগুলো এত ভালো লাগছে আমার, ষোলো সতেরো ইউরো এরকম। তো অনেক চক্কর দিয়ে আমি পাচ্ছিলাম না এটা কোন সোফটা। এরপর হচ্ছে দেখো এই এই সোফটার জন্যই আমি আমার আশা, না হয় আমি আসতাম না, আজকে বের হয়ে অন্য কোথাও যেতাম, বাট সুপার মার্কেটে আসতাম না বা মারামা মার্কেটে আসতাম না, এইটার জন্যই আসা। তো এখানে আবার অনেক সুন্দর, অবশেষে পেয়ে গেলাম আর কাউন্টারের দিকে যাচ্ছিলাম। এরপর ওখান থেকে বের হয়ে এইখানে আবার দেখলাম যে একদম দেশীয় আমাদের যে ফল ফ্রুটসগুলো আছে ওইগুলো, এখানে ম্যাঙ্গো, এরপর হচ্ছে আনারস, মানে সব রকমের ফল দিয়ে এখানে জ্যাম তো বানিয়ে দিচ্ছে, আইসক্রিম বানিয়ে দিচ্ছে। এরপর আমরাও সেখানে অপেক্ষা করতেছিলাম যে আমরাও খাবো। তো ভালোই লাগতেছিলো। এই যে আমিও নিয়ে নিলাম, যদিও ঠান্ডা ছিল, আমার খাওয়ার ইচ্ছে ছিল না, এটা নিয়েছিলাম সাফওয়ানের জন্য। তারপর আমি একটু হাতে নিয়ে ইয়ে করলাম, ভিডিও করলাম। দেন এটা নিয়েছে ফ্রুটস জ্যামটা সোয়াইবার জন্য আমি হাতে নিয়ে ইয়ে করতেছি। তো এইখানে অবশ্য অনেকটা সময় কাটিয়েছিলাম, এইদিকে দেখতেছিলাম অনেক সুন্দর সুন্দর জিনিস।
শোপিস ছিল। এরপর এই যে আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো, এগুলো দেখে তো আমি পুরাই ফিদা, আমার এত ভালো লাগছিল, মন চাইছে যে এখান থেকে নিয়ে যাই। তারপরও আমাদের সিসিলিয়াতেও আছে, পালের মতো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, একটু খুঁজে দেখলেই হলো আর কি। সেজন্যই আনি নাই, আনলে অবশ্য কিনে ফেললে কিনা হয়ে যায়, যে হ্যাঁ যা বুঝলাম। তো আনি নাই, কিন্তু আমার কিন্তু খুব ইচ্ছে ছিল, আমার এত ভালো লাগছে এই ফুলগুলো দেখে। তোমরাই দেখো এত জোস না, কিউট না। এইটা কি জানো, এটা হচ্ছে রাবারের স্নেক। অনেকেই এরকম এরকম স্নেক নিয়ে কিন্তু ভয় দেখাতো, আমার তো ভীষণ, আমার ধরতেই ভীষণ ভয় লাগতেছিল, আমি ভয়ে ধরি নাই। তো যাই হোক, এখান থেকে আমরা এরপর চলে গেলাম। আর সন্ধ্যা হয়ে গেছে, রাত পরে আমরা এটা মারামা মার্কেটে অফ হয়ে যাচ্ছে বা যাবে, তো ওই টাইমে আমরা চলে আসলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ।